নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি হলো ইতু পুজো কী, ইতু পুজো কীভাবে প্রচলন হয়েছিল, ইতু পুজোয় কী কী নিয়ম রয়েছে, এই দিন কি খাবেন আর কি খাবেন না, সব কিছুই এই ভিডিও থেকে জেনে। তাই ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই সব কিছু জানতে পারবেন। বাঙালির 12 মাসে 13 পার্বণ। প্রতিটি ধর্মীয় অনুষ্ঠানে কিছু না কিছু উদ্দেশ্য বা লক্ষ্য থাকে। কোনো পুজো বা ব্রতকেই হিন্দুরা কম গুরুত্ব দেয় না, সব কিছুরই রয়েছে পিছনে আলাদা আলাদা গুরুত্ব। ইতু পুজোর নিয়ম। লোকবিশ্বাস, সূর্যের আশীর্বাদে নারী সন্তানবতী হন। অঘ্রাণ মাসের প্রতি রবিবার পুজো করা হয় বলে একে সূর্যের পুজো বলা হয়। তবে সূর্য উপাসনা বলা হলেও ইতুকে মাতৃকা দেবীর রূপেও গণ্য করা হয়। সূর্যকে প্রসন্ন করতে না পারলে নারী জননী হতে পারবেন না। এই বিশ্বাসকে সূর্যকে প্রসন্ন করার লক্ষ্যে এই ইতু পুজো। অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার ব্রাহ্মণ দিয়ে নৈবেদ্য সহযোগে পুজো করাতে হয় এবং ইতুর ব্রত কথা শুনতে হয়। পুরো অঘ্রাণ মাস ধরে পুজোর পর অগ্রহায়ণ সংক্রান্তিতে পুকুর বা নদীতে এই ইতু বিসর্জন দিতে হয়। এই ইতু পুজোয় কী খাবেন আর কি খাবেন না? যারা ব্রত পালন করেন তারা এই দিন আমিষ খাবার একদম গ্রহণ করবেন না, নিরামিষ আহার গ্রহণ করুন। সারাদিনে একবার অন্নগ্রহণ করতেই পারেন। তেল হলুদ ছাড়া খাবার খাবেন। মুড়ি খেলে শুকনো মুড়ি খান, কিছু দিয়ে মেখে না। প্রতি রবিবারে মেয়েরা ইতুর ঘট এনে পুজো করেন। ইতু পুজোয় লাগে চাল কড়াইয়ের নৈবেদ্য। তবে ইতু সংক্রান্তির দিনে ইতু লক্ষ্মীর নৈবেদ্যে সাধারণত থাকে সরু চাকলির পদ।
পুজোর ফুল বলতে সর্ষে ফুল লাগে। পুজোর পর ইতুকে নদীতে বা পুকুরে বা কোনো জলাশয়ে বিসর্জন দেওয়ার রীতি রয়েছে। কবে থেকে শুরু হয়েছে এই ইতু পুজো? কার্তিক সংক্রান্তিতে এই ব্রত শুরু হয়। পুরো অগ্রহায়ণ মাস ধরে এই ব্রত পালন করা হয়। অঘ্রাণের সংক্রান্তির দিন এই ব্রত শেষ হয় ইতু বিসর্জনের মধ্য দিয়ে। একটি মাটির ঘটে কচু, কলমি, সুজনি, ধান, পাঁচকড়াই, হিংচে, পেঁচড়া প্রভৃতি গাছ এবং বীজ রোপণ করে ইতু বানিয়ে তাকে পুজো করা হয়। প্রতিদিন শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মনে ইতুকে জল দান করা হয়। এই পুজোর রীতি। নিষ্ঠা ভরে ইতু পুজো পালন করলে সংসারে অর্থ, সুখ, সমৃদ্ধি ভরে থাকে। কোনোদিনও ফসল বা অন্নের অভাব হয় না। ইতু শব্দের উৎপত্তি ঘটেছে প্রাচীন ইরাক শব্দ থেকে। বহু যুগ আগে পারস্য দেশে মিথু নামে এক স্থানীয় পুজো করা হতো। সেই শব্দ হয়েছে ইতু নামে। আসলে ইতুর অর্থ হল সূর্য। অঘ্রাণ মাসে সূর্যকে মিত্র বলে অভিহিত করা হয়। প্রতি রবিবার এই পুজো করা হয়, তাই একে সূর্যের পুজো নামে পরিচিত। সূর্যদেবের উপাসনা করা হলেও এই পুজোর রীতি অনুযায়ী সাধারণত মাটি ও শস্যকে পুজো করা হয়। পুরাণে ইতু পুজোর উল্লেখ রয়েছে। প্রাচীনকালে কুমারী মেয়েরা এই পুজো করে থাকতেন সংসারে সুখ সমৃদ্ধির বৃদ্ধির জন্য ও স্বামী লাভ পেতে এই পুজো করে থাকতেন। পরবর্তীকালে সূর্য পুজো হিসেবে বেশি জনপ্রিয়তা লাভ করে। মহাভারতে কুন্তি পুত্র কর্ণ ছিলেন সূর্যের অন্যতম সন্তান। আবার সূর্যের অপর নাম হল আদিত্য। এই আদিত্য থেকে ইতু শব্দের সৃষ্টি হলেও বাঙালির কাছে মাতৃকা দেবী হিসেবে পরিণত হয়েছে। শস্য দেবী লক্ষ্মী হিসেবে বাঙালির ঘরে ঘরে এই ইতু পুজো প্রচলন হয়।